নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class2 এর ফাইনাল এক্সাম 2025-এর Ray Martin question ব্যাংকের বাংলার ষষ্ঠ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। ষষ্ঠ স্কুলটির নাম হলো Belur girls high school primary section এবং উষাঙ্গিনী বালিকা বিদ্যালয়। একের প্রশ্নটি হচ্ছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। জলাশয়টি খুব ছোট, তাকে একটি গভীর খাদ না গর্ত বলা যায়? গর্ত বলা যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতার নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় না ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দ স্বদেশকে ভাইয়ের মতো না মায়ের মতো ভালোবাসতেন? মায়ের মতো ভালোবাসতেন। দুইয়ের প্রশ্নটি আছে সঠিক বাক্যটির পাশে ঠিক ও ভুল বাক্যটির পাশে ভুল লেখো। স্কুলে ভূগোলের ক্লাস চলছিল, ঠিক, তাহলে এখানে পাশে ঠিক লিখে নেব। দার্জিলিং এর পথে সবচেয়ে উঁচু স্টেশন হচ্ছে গুম, গুম নয় ঘুম, তাহলে এটা হবে ভুল। পরদিন গোধূলি লগ্নে নিস্তারিণীর অন্নপ্রাশন, অন্নপ্রাশন নয় বিবাহ, তাহলে এটাও হয়ে যাবে ভুল। তারপরে তিনেরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর ঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো, যে কোনো চারটি, প্রত্যেকটি লিখে দেখাচ্ছি। তারপর এখানে ঝুড়িতে দেওয়া আছে, এখান থেকে নিয়ে লিখে দেখাবো। মেঘের মুলুক বলতে লেখক ড্যাশের কথা বলেছেন। মেঘের মুলুক বলতে লেখক দার্জিলিং এর কথা বলেছেন। এখানে এখানে দার্জিলিং আছে, তাহলে এখানটা লিখে দেবো দার্জিলিং, দার্জিলিং এর কথা বলেছেন। ছোটবেলার নরেন বড় হয়ে ড্যাশ নামে পরিচিত হন। ছোটবেলার নরেন বড় হয়ে বিবেকানন্দ নামে পরিচিত হন, বিবেকানন্দ। ড্যাশ যেন মস্ত সে বিছে, হাওড়ার ব্রিজ, হাওড়ার ব্রিজ। হাতির মা গল্পটি লিখেছেন লীলা মজুমদার, লীলা মজুমদার। নীল রঙের একটি ফুল হলো অপরাজিতা। ঊর্ধ্বমণ্ডল জাতিতে সদ্গোপ। জলেও থাকে আবার ডাঙাতেও থাকে ব্যাঙ। দর্জি পাখি বলে বাবুইকে। চারের প্রশ্নটি বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও যে কোনো পাঁচটি। দেখো বাম দিকে রয়েছে হাঁস, কি হবে? জলে সাঁতার কাটে। তারপর আছে কাক, নোংরা পরিষ্কার করে। তারপরে আছে পেঁচা, নিশাচর পাখি। তারপর আছে কোকিল, কাকের বাসায় ডিম পাড়ে। তারপর আছে মোরগ, মাথায় লাল ঝুঁটি। মাছরাঙা, ছো মেরে মাছ মুখে উড়ে চলে যায়। তারপর আছে পায়রা, শান্তির দূত। তারপর আছে উট পাখি, আকারে বড় পাখি। হামিং বার্ড, আকারে খুব ছোট পাখি। বাবুই দর্জি পাখি। পাঁচেরটা আছে নিচের বাক্যগুলি পড়ে শূন্যস্থানে সঠিক বর্ণ বসাও, যে কোনো দুটি, আমি পাঁচটিই করে দেখাচ্ছি। বাড়ি বানান, রয়াকা লেখা আছে, বাড়ি বানানকে রাজমিস্ত্রি, তাহলে বর্গীয় জ ময় হস্যই দন্ত সয়তয় রকলাটা লিখতে হবে। বিদ্যালয় পড়ান, শিক্ষক বা শিক্ষিকা, এখানে কয় আকারে আছে, তাহলে কি হয়ে যাবে? শিক্ষিকা। অসুখ সারান, বয়েও দেওয়া আছে, বয়েও দয় রকলা বৈদ্য। মাঠে ফসল ফলান কৃষক, কয়েরি মধ্যনস্য ক, মধ্যনস্য কটা লেখা আছে, কয়েরিটা লিখতে হবে। ফুলকে বলি পুষ্প, পয়াস লেখা আছে, মধ্যনস্য পয়াটা লিখতে হবে। তারপরে ছয়েরটা আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। পায়রার ডাক বকম বকম, ঘোড়ার ডাক হেঁচড়া, হাতির ডাক বৃংহন, ময়ূরের ডাক কেকা, কোকিলের ডাক কুহু। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতের প্রশ্নটি আছে শব্দার্থ লেখো। আন্দাজ, আন্দাজ শব্দের অর্থ অনুমান। লুটোপুটি, লুটোপুটি শব্দের অর্থ গড়াগড়ি। জীর্ণ, জীর্ণ শব্দের অর্থ ভাঙা চোরা। অন্ন, অন্ন শব্দের অর্থ ভাত। দিকপাল, দিকপাল শব্দের অর্থ বিখ্যাত। সাঁঝ, সাঁঝ শব্দের অর্থ সন্ধ্যা। আটেরটা আছে বিপরীত শব্দ লেখো। নিকট, নিকটের বিপরীত কি হয়ে যাবে? দূর। উপস্থিত, অনুপস্থিত, অনুপস্থিত। শক্ত, নরম। সুন্দর, কুৎসিত।
আনন্দ, দুঃখ, উপযুক্ত, অনুপযুক্ত, অনুপযুক্ত। নয়টা বলেছে বাক্য রচনা করো। প্রশ্ন, পরীক্ষায় আমি সকল প্রশ্নের উত্তর ঠিক লিখেছি। কার্নিশ, ছাদের কার্নিশে যেতে নেই। জেব্রা, জেব্রার গায়ে ডোরা কাটা দাগ থাকে। ছাতা, বর্ষাকালে ছাতার খুব প্রয়োজন। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। 10-এর প্রশ্নটি আছে যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন করো। তালবস্বয় রফলা, তালবস্বয় রফলা ময়হস্যই ক শ্রমিক, দন্তস্বয় তয়ে, ম দন্তস্বয় তয়ে মস্ত, ওয়াই গয়ে, দ ওয়াই গয়ে ল দঙ্গল, দন্তনয় দয়ে, আ দন্তন্য দন্তনয় দয় আনন্দ। 11 প্রশ্নটি আছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। ঘুলঘুলিতে চড়ুইয়ের অট্টালিকার বাসা, এটা সাজিয়ে লিখে হবে অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা। অট্টালিকার ঘুলঘুলিতে, ঘুলঘুলিতে চড়ুই এর বাসা। 12টা বলেছে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। ক্যামেরাম্যানের শখটি কি? ক্যামেরাম্যানের শখটি কি ছিল? কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলা। আমি শুধুমাত্র লিখে দিচ্ছি, তোমরা এইভাবে লিখবে। ক্যামেরাম্যানের শখটি ছিল কোন জানোয়ার কিভাবে জল খায় তার ছবি তোলা। ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন? তোমরা এভাবে লিখবে, ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। আমি শুধুমাত্র উত্তরটা লিখে দিচ্ছি, স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। কার হাতের লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড ভেঙে গেল? শম্ভুর হাতের লাঠি খেয়ে। শম্ভুর হাতের লাঠি খেয়ে ভল্লুকের মেরুদণ্ড ভেঙে গেল। কাঠুরিয়ারা শক্তিবাবু ও আকরমকে যত্ন করে কি কি খেতে দিল? এইভাবে লিখবে, কাঠুরিয়ারা শক্তিবাবু ও আকরমকে যত্ন করে কি কি খেতে দিল? চিঁড়ে, বনের মধু এবং ছাগলের দুধ। আমি শুধুমাত্র লিখে দিচ্ছি উত্তরটা, চিঁড়ে, বনের মধু ও ছাগলের দুধ খেতে দিল। 13 প্রশ্নটি আছে, অঞ্জনা নদী তীরে কবিতাটির 6 লাইন লেখো। অঞ্জনা নদী তীরে চন্দনী গাঁয়ে পোড়ো মন্দির খানা গঞ্জের বাঁয়ে জীর্ণ ফাটল ধরা এক কোণে তারি অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী আত্মীয় কেহ নাই নিকট কি দূর আছে এক লেজ কাটা ভক্ত কুকুর। অঞ্জনা নদী তীরে চন্দনী গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে, জীর্ণ ফাটল ধরা এক কোণে তাই অন্ধ নিয়েছে বাসা কুঞ্জ বিহারী। আত্মীয় কেহ নাই নিকট কি দূর, আছে এক লেজ কাটা ভক্ত কুকুর। 14 প্রশ্নটি আছে, সঠিক উত্তরটি গোল করো। স্বাধীনতা দিবস 5ই সেপ্টেম্বর, 26শে জানুয়ারি, 15ই আগস্ট না 5ই জুন? 15ই আগস্ট। পরিবেশ দিবস 5ই সেপ্টেম্বর, 26শে জানুয়ারি, 15ই আগস্ট না 5ই জুন? 5ই জুন। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। শিশু দিবস 15ই আগস্ট, 14ই নভেম্বর, 5ই সেপ্টেম্বর, 26শে জানুয়ারি, 14ই নভেম্বর। শিক্ষক দিবস 15ই আগস্ট, 14ই নভেম্বর, 5ই সেপ্টেম্বর, 26শে জানুয়ারি, 5ই সেপ্টেম্বর। প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি, 15ই আগস্ট, 25শে ডিসেম্বর, 26শে জানুয়ারি। প্রশ্নটা বলছে নিচের ঘটনাগুলি পরপর সাজিয়ে নম্বর লেখো। পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। বাবা বুঝলেন যে ছেলের মেধার কোনো তুলনা হয় না। তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন তিনি। তাহলে প্রথম 1 নম্বর কোনটা হবে? 1 নম্বর এটা হবে রাস্তার ধারে মাইল ফলক দেখিয়ে বাবা চেনালেন ইংরেজি সংখ্যা। দ্বিতীয় হবে পরীক্ষা করার জন্য একটা মাইল ফলক পেরিয়ে যাওয়ার সময় ছেলের নজর অন্যদিকে ঘুরিয়ে রাখলেন। তারপরে তৃতীয় হবে তার সন্দেহ হয়েছিল ছেলে হয়তো আন্দাজে সংখ্যা চেনাচ্ছে। চতুর্থ হবে পরের মাইল ফলক ছেলেকে দেখাতেই সে বলল এখানে ভুল লেখা আছে। আর পঞ্চম হবে বাবা বুঝলেন যে ছেলের কোনো মেধার তুলনা হয় না। তারপরে 16 প্রশ্নটি আছে ছবি আঁকো ও রং করো, জাতীয় ফুল আর যে কোনো একটি প্রাণী। এখানে তোমরা আঁকবে এবং রং করে দেবে, এটা আর আমি করে দেখাচ্ছি না। তাহলে আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।